আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের কোরিয়ান ভাইরাল রেসিপি তৈরি করে দেখাবো। চলুন দেখে আসি recipe করতে কী কী লাগে।
হুম।
প্রথমে আলু খোসা ছেড়ে টুকরো করে নেব, তারপর ভালোভাবে ধুয়ে সিদ্ধ দিব সামান্য লবণ দিয়ে। সিদ্ধ হয়ে আসলে ঠান্ডা হলে গ্রেটার দিয়ে গ্রেট করে নেব, যাতে কোনো প্রকার দানা না থাকে। গ্রেট করা হয়ে গেলে এর মধ্যে কর্নফ্লাওয়ার পরিমাণ মতো আমি চার চামচ দিয়েছি, তারপরে আবার আরেকটু দিয়েছি। দেওয়ার পরে সামান্য লবণ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে একটি ডো তৈরি করব। ডো তৈরি হয়ে গেলে হাতে তেল মেখে ছোট ছোট বল বানিয়ে নেব। বোতল দিয়ে মাশরুমের একটা শেপ তৈরি করব। ডো তৈরি হয়ে গেলে সবগুলো ফুটন্ত গরম পানিতে সামান্য তেল দিয়ে একে একে দিয়ে দিব। চার পাঁচ মিনিট সিদ্ধ করব। সিদ্ধ হয়ে গেলে বরফ ঠান্ডা পানিতে পাঁচ মিনিট ভিজিয়ে রাখবো। পাঁচ মিনিট তেল দিব। তেল দেওয়ার পরে রসুন কুচি, তিল, chilli flakes, soya sauce, tomato sauce, ধনিয়া পাতা কুচি আর কাঁচামরিচ কুচি দিয়ে এখানে সামান্য দুই চামচ চিনি দিব। চিনি সবগুলো দিয়ে একটা সস বানিয়ে নেব। সামান্য লবণ দিয়েছি, আপনারা চাইলে দিতে পারেন আবার নাও দিতে পারেন। তারপর এর মধ্যে আমি সবগুলো মাশরুম দিয়ে দিব। দিয়ে দিলে আলতোভাবে নাড়তে হবে যাতে ভেঙে না যায়।
এই যে হয়ে গেছে আমার কোরিয়ান recipe. আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আমার ফেসবুক চ্যানেলে ফলো করবেন এবং ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।